মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাচ্ছি অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের যে দেশি গুলশা মাছের পোনাগুলো আপনারা দেখছেন, এই দেশি গুলশা মাছের পোনাগুলো হলো মাত্র তিন থেকে চার হাজার পিসে কেজি। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এই মাছগুলো ফার্স্ট গ্রেডিংয়ের মাছ। আপনারা যেখান থেকে মাছ মাছের পোনা যে কোনো ধরনের মাছ ক্রয় করুন না কেন, আপনারা ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো ক্রয় করবেন, কারণ ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো চাষে খুব ভালো হয়। আপনাদেরকে বলবো ফার্স্ট গ্রেডিংয়ের মাছ কোন মাছগুলোকে ফার্স্ট গ্রেডিংয়ের মাছ বলে। তো আমাদের এখানে পুকুরে হান্ড্রেড পারসেন্ট বুট থেকে যে রেণু আমরা সংগ্রহ করি পেজির মাধ্যমে, এই পেজি থেকে যে রেণুগুলা চাষ করি আমরা আমাদের পুকুরে, ওই পুকুরে প্রায় প্রতি কাঠায় বা প্রতি দশ শতকে আমরা প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার মাছের পোনা চাষ করতে পারি। তো বিয়স, এই মাছগুলোর মধ্যে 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 যে মাছগুলো রয়েছে, যে বড় যে মাথার মাছগুলো, মাথার মাছগুলো বলতে বোঝাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে মাছগুলো, এই মাছগুলো পুকুরে ছোটো বড় হয়ে থাকে। আমরা এই ছোটো বড় থেকে মাছগুলো নেট জালের মাধ্যমে আমরা ছেঁকে তারপরে মাথার মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মাছগুলো জন্না খাওয়ানো খাওয়ানোর পর মাত্র চব্বিশ ঘন্টা জন্না খাওয়ানোর পর আমরা এই মাছগুলো বা বারো ঘন্টা থেকে ছয় ঘন্টা মাছের দুর্বলতা, মাছের শক্তির হিসাবে জন্না খাওয়ানো হয়। কেমন মাছ সুস্থ থাকলে এত জন্না খাওয়ানো হয় না, যদি একটু হালকা দুর্বল থাকে মাছ তোলার সময় এই মাছগুলোকে আমরা বেশি জন্না খাইয়ে তারপরে হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেন ব্যাগের মাধ্যমে। তো ভিউয়ার্স, আমাদের এই মাছগুলো আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। দেশি_গুলশা_মাছের পোনাগুলো আগে খালে বিলে নদীতে প্রচুর দেখা যেত বা যে কোনো ধরনের ডুবাই বা জলাশয়ে এখন এত দেখা যায় না। এখন আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা মাছগুলো চাষ করি। তো ভিউয়ার্স, বাংলাদেশ মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রি এর পরামর্শক্রমে আমরা মাছগুলো চাষ করে থাকি। তো চাষ করার পর আপনারা কিভাবে মাছগুলো চাষ করবেন, কিভাবে মাছ চাষে সফলতা অর্জন করা যায় বিস্তারিত বলবো। তো ভিউয়ার্স, আমাদের এই ট্যাংরা মাছ, দেশি_গুলশা_মাছের পোনাগুলো ট্যাংরা মাছের পোনার মতোই দেখতে, কিন্তু একটু আলাদা। ট্যাংরা মাছগুলো কালো কালো, এই মাছগুলো একটু বাদামি রঙের। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে ফার্স্ট গ্রেডিংয়ের মাছ, এই মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করি, সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। আর দেরি না করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করেন। মাছের পোনা চাষ করার ক্ষেত্রে কীভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দেবেন, পুকুরে যত ময়লা আগাছা আছে সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন। তারপরে এই মাছের পোনাগুলো পুকুরে চাষ করার জন্য সম্পূর্ণভাবে পুকুর প্রস্তুতি হয়ে যাবে। তো ভিউয়ার্স, গুলশা মাছের পোনাগুলোকে কী খাবার দেবেন? সাধারণত নার্সারি খাই, এখন সাধারণত নার্সারি কিছুদিন যাওয়ার পর ফিড খাবার খাওয়াবেন। এভাবে মাছ চাষ করলে সফলতা অর্জন করতে পারবেন। এখন আপনাদেরকে দেখালাম শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো তো রুই মাছের পোনা। এখন আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি, এই মাছের পোনাগুলো হলো অরিজিনাল যে রুই থাই রুই মাছের পোনাগুলো রয়েছে, এই থাই রুই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির মাছের রেণুপোনা রয়েছে। কিভাবে মাছ চাষ করবেন আপনাদেরকে বিস্তারিত বলা হয়েছে ভিডিওর মাধ্যমে। এভাবে আমাদের পরামর্শ অনুযায়ী আপনারা মাছ চাষ করতে পারবেন। আমাদের মাছের পোনা ক্রয় করতে আমাদের ভিডিওর স্ক্রিনে যে দেওয়া নাম্বারটি আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন দেখাচ্ছি লাল রুই মাছের পোনা। লাল রুই মাছের পোনাগুলো দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন জন্না খাওয়ার পরে মাছগুলো খুব চালু হয়ে গেছে। এখন আমরা মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে যে কোনো ধরনের সাইজের মাছের রেণুপোনা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।